হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি গ্রুপ ভিডিও কল করতে পারবেন। আমরা সাধারণত দেখে থাকি যে আমরা আমাদের মোবাইলের মাধ্যমে কনফারেন্সের মাধ্যমে একসাথে তিন চারজন পাঁচজন মিলে কথা বলতে পারি। এটা হচ্ছে যে আমরা অডিও কল করতে পারি, কিন্তু দেখা যায় যে আমরা ভিডিও কল করতে পারি না। ভিডিও কল করতে গেলে দেখা যায় আমাদের ফ্রেন্ডরা একজনে ঢাকা থাকে, একজন চট্টগ্রাম থাকে, বা যেখানেই থাকুক আপনার একসাথে সবাই মিলে কথা বলতে পারি না, বা আমাদের ফ্যামিলি মেম্বার্সরা এক একজন এক এক মোবাইল ইউজ করে, তো দেখা যায় সবাই মিলে একসাথে ভিডিও কল করতে পারি না। ভিডিও কল করার জন্য শুধুমাত্র আমি এবং অপরজন, আমার একজন মাত্র মানুষের সাথে আমি ভিডিও কল করতে পারি। তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি গ্রুপ গ্রুপ ভিডিও কল করতে পারেন, অনেকেই মিলে ভিডিও কল করতে পারেন। আপনার স্ক্রিনের সাইডে অনেকের ছবি থাকবে, আপনার ছবিটা থাকবে, তো এরকমভাবে। তো আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনাকে এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আপনাকে লিখতে হবে বুয়াহ, B double O W Y A H, বুয়াহ। এটা আপনি লিখলেই সার্চ করলেই পেয়ে যাবেন। এই যে দেখেন, একসাথে এটার মধ্যে দেখাচ্ছে কয়জন, এক দুই তিন চার পাঁচজন মিলে ভিডিও কল করতেছে এরকম আর কি। আপনার এই যে দেখেন সাইডে দেওয়া থাকবে, এরকম আপনি যা একদম সরাসরি ভিডিও কলের কলটাই করতে পারবেন এটার মাধ্যমে। তো চলুন ইনস্টল করি এবং ওপেন করব। ওপেন করলে আপনার এই যে start now, start now click করলে আপনার ক্যামেরাটা অন হয়ে যাবে। আপনি এই যে দেখেন আমার ক্যামেরাটা, তো অ্যাড ফ্রেন্ড টু চ্যাট, আপনি যার সাথে যাদের সাথে কথা বলবেন তাদেরকে বলবেন যে এই সফটওয়্যারটি যাতে ইনস্টল করে। আপনি ফেসবুকের মাধ্যমে তাদেরকে আপনি পাঠাবেন, ইনভাইট করবেন, তারা এই সফটওয়্যারটি ইনস্টল করে দেন আপনার আপনার চে ভিডিও কল সবাই একসাথে মিলে আপনার ভিডিও কল করতে পারবে। তো এটা হচ্ছে যে খুবই জনপ্রিয় একটি android apps. আপনার আমরা আসলে সাধারণত একজন তো মানে অপরজনের সাথে ভিডিও করতে, এটার মধ্যে সবার সাথে আপনার ফ্যামিলি মেম্বার সবার সাথে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের জন্য চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। হয়তো অনেকের অনেক কিছু ভালো লাগে না, তাই বলে মন খারাপ করবেন না। আমি চেষ্টা করবো আপনাদের জন্য খুবই মানে নতুন কিছু শেয়ার করার জন্য, যেটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।